হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. Winter যেহেতু শেষ হয়ে গিয়েছে, এখন তো গরম চলেই আসতেছে। তো এই গরমে হচ্ছে একদম কম দামের মধ্যে আমি আজকে একটা কালেকশন দেখাবো, একটা ডিজাইনের। এটা হচ্ছে চুনরি প্রিন্টের মধ্যে একটা কালেকশনের একটা two piece Naira cut collection দেখিয়ে দেবো। এখানে খুব সুন্দর করে হচ্ছে লেস কাজ করা আছে, খুব সুন্দর করে লেসের কাজ করা আছে। এখানে খুব সুন্দর করে একটা ডিজাইন দেওয়া আছে। এই যে এখানে হচ্ছে খুব সুন্দর করে টার্সেল দেওয়া আছে। ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর, ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর। আর এইখানে নিচে এই যে এখানে কিন্তু খুব সুন্দর করে লেজের মতো বসানো আছে। এটা হচ্ছে কাপড় সুন্দর করে প্রিন্ট করা আছে, কাপড়ে সুন্দর করে প্রিন্ট করা আছে। আর হাতে হচ্ছে, এটা হচ্ছে থ্রি কোয়ার্টার হাতা, হাতেও খুব সুন্দর করে হচ্ছে এখানে লেস দেওয়া আছে, খুব সুন্দর করে হচ্ছে লেস দেওয়া আছে। আর এটা হচ্ছে ডিপ গ্রিনের মধ্যে, বটল গ্রিনের মধ্যে, বটল গ্রিনের মধ্যে সাদা চুনরি প্রিন্ট, বটল গ্রিনের মধ্যে সাদা চুনরি প্রিন্ট। এটা হচ্ছে ফ্রি সাইজ, এটা হচ্ছে ফ্রি সাইজ, যে আপনারা হচ্ছে বত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত যে কেউ এই সাইজটা নিতে পারবে। আর এটা হচ্ছে একটাই কালার, এটার মধ্যে অন্য কোনো কালার হবে না। আর এটা কিন্তু একদম একদম কম দামে। আর এই যে এইখানে কিন্তু নায়রা কাটের খুব সুন্দর করে হচ্ছে কুচি কুচি করে ডিজাইন করা আছে। এই যে এখানে যেমন ডিজাইন করা থাকে, খুব সুন্দর করে কিন্তু ডিজাইন করা আছে। আপনারা হচ্ছে ইজিলি পরতে পারবেন, একদম মানে ফ্যান্টাস্টিকভাবে হচ্ছে পরতে পারবেন, কোনো প্রবলেম হবে না। কমফোর্টেবল, অনেক বেশি কমফোর্টেবল হবে, কোনো প্রবলেম হবে না, অনেক বেশি কমফোর্টেবল হবে। আর এটা লং আছে হচ্ছে চুয়াল্লিশ ছেচল্লিশ, চুয়াল্লিশ ছেচল্লিশ লং হবে। প্রত্যেকটা কালার কালার কিন্তু সুন্দর, প্রত্যেকটা কালার কালারই কিন্তু সুন্দর মনে হচ্ছে, একটা কালারই কিন্তু প্রত্যেকটা কালার কিন্তু সুন্দর। আর এখানে হচ্ছে খুব সুন্দর করে ডিজাইন করা। আর এটা হচ্ছে ওড়না, সাদা কালারের মধ্যে বটল গ্রিন কালারের হচ্ছে ওড়না। এই যে এখানে কিন্তু একদম ওড়নাটা কিন্তু অনেক বড়। ওড়নাটা আমি একটু দেখিয়ে দেই আপনাদের। ওড়নাটা হচ্ছে এই যে ওড়নাটা খুব সুন্দর করে হচ্ছে চুনরি প্রিন্ট করা আছে। তো এটা প্রাইস থাকবে হচ্ছে মাত্র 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 দুইশো নিরানব্বই টাকায়। আপনারা চিন্তা করেন যে এত কম দামে এত সুন্দর একটা নায়রা কাট পেয়ে যাচ্ছেন মাত্র দুইশো নিরানব্বই টাকা। Naira cotton Naira cut, cotton Naira cut একদম খুব মানে সহ কম দামে, এত কম দামে উড়াধুরা দামে আপনারা পেয়ে যাচ্ছেন। যার যে যার লাগবে স্ক্রিনশট দিয়ে ফুল অ্যাড্রেস নাম্বার সহ পাঠিয়ে দেবেন। আর যারা দোকানে এসে নিতে চান চলে আসতে পারেন হচ্ছে নিউ ওমেন্স ওয়ার্ল্ড, দোকান নম্বর দুইয়ের বিশ, তৃতীয় তলা, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. তো সব ভালো থাকবেন, চ্যানেলের সাথে থাকবেন, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফেজ।